মিনির জন্য এই সুন্দর হ্যাট কিনে নিয়ে আসছিলাম আমরা যেদিন ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমাদের মিনি হচ্ছে চশমা পরতে চাচ্ছিল না, তবুও আমরা একটু পরিয়ে দেখছিলাম। আসলে ও গরমে খুব বেশি অস্থির হয়ে গিয়েছিল, মানে দোকানে হচ্ছে শুধু ফ্যান ছিল, এসি ছিল না, তো সেজন্য মিনি ওখানে একটু বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। তো আসলে এই ব্যাগটা দেখছিলাম অনেক সুন্দর ছিল। তো মিনি অসুস্থ হয়ে যাওয়ায় আমরা হচ্ছে ওখান থেকে তাড়াহুড়া করে চলে আসছিলাম। এই তো আমাদের মিনিকে আমরা যেদিন ডাক্তার দেখাতে নিয়ে গেছি তার আগের ভিডিওতে আমি অবশ্য এই অংশটুকু শেয়ার করেছিলাম। তো অনেকে হয়তো দেখেছেনও যে মিনিকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছি। ওখান থেকে আসার পরে হচ্ছে আমরা 2-3 দিন পরে মিনি হচ্ছে এখন খুব বেশি অসুস্থ। আসলে মানে কি বলবো, মিনি ফ্লুতে আক্রান্ত হয়ে গেছে। আমরা ফ্লুর জন্য ভ্যাকসিনও দিয়েছিলাম মিনিকে। 3 মাস বয়স যখন শেষ হয়ে গিয়েছিল মিনির, তখন হচ্ছে আমরা ফ্লুয়ের ভ্যাকসিনটা দিয়ে দিয়েছিলাম। তারপরও সে ফ্লুতে আক্রান্ত হয়ে গেছে। তো দোয়া করবেন আমার মিনির জন্য সবাই। আর সাথে হচ্ছে আমাদের যেই ছোট বিড়াল ছানাটি, ও সাথে থেকে থেকে আসলে ওরও একটু ঠান্ডা লেগে গেছে। তো আসলে ডাক্তার বলেছিল যে যদি ছোট বিড়ালটার মানে বিড়াল ছানাটারও যদি এরকম মানে ফ্লু হয়ে যায়, আল্লাহ না করুক, তাহলে নাকি ওকে বাঁচানো যাবে না। কেননা এসব কম বয়সে তো এত মিনিকে যেমন আমরা অনেক দামি দামি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান, তারপরে হচ্ছে স্যালাইনও দিতেছি, তারপরে হচ্ছে ইমিস্টিট যে লিকুইড যে ওষুধটা ওটা হচ্ছে ইঞ্জেকশনের মাধ্যমে দিতেছি, মাঝে মধ্যে স্যালাইনের সাথেও দিয়ে দেয়। তো ওগুলা তো আর ছোট বিড়ালটাকে দেওয়া যাবে না। তো সেজন্য হচ্ছে ডাক্তার বলেছিল যে ছোট বিড়ালটাকে একটু আলাদা রাখার জন্যে। তো আসলে বাসার ভিতরে একা একা থাকতে চায় না, তো মাঝে মধ্যে আলাদা রাখি, আবার মাঝে মধ্যে হচ্ছে একত্র হয়ে যায়। তো আমরা আসলে ডাক্তারের কাছ থেকে চলে আসছিলাম। তো আসার পরে এগুলো নিয়ে আসছিলাম। আর আসার পরেও আসলে মিনি তো গরমে অসুস্থ হয়ে গিয়েছিল। আর আসার পরেও দেখি যে বাসায় তখন কারেন্ট ছিল না। দেখেন আমাদের ছোট বিড়াল ছানাটি মাশাআল্লাহ, ওর অনেক জ্বর ছিল, তবুও মাশাআল্লাহ ও খেলাধুলা করতেছিল। তো এই কয়েকদিন আসলে একটু বেশি ঠান্ডা লেগে গেছে, ওকে নিয়েও একটু টেনশনে আছি। আর মিনির ওষুধ চলতেছে, মিনির স্যালাইন ইঞ্জেকশন ওগুলা ডাক্তার প্রথম দিন আসছিল, আসার পরে দেখিয়ে দিয়ে গেছে, মানে প্রথম দিন দিয়ে গেছে, আর রাহাতকে মানে আমার ছেলেকে দেখিয়ে দিয়ে গেছে। তো পরে এখন হচ্ছে আমার ছেলে নিজে এগুলো দিতেছে আর কি মিনিকে। এগুলো তো একটু সুস্থ থাকার সময়কার ভিডিও, মানে যখন ডাক্তার দেখিয়ে নিয়ে আসছিলাম, যখন সে ফ্লু হয়েছে কি না আমরা বা ডাক্তারকেও আমরা মানে শিওর ছিলাম না, তো তখনকার ভিডিও আসলে। তখন তো মিনি মোটামুটি সুস্থ ছিল। আর এই কয়েকদিন হচ্ছে মিনি অনেক বেশি অসুস্থ, আর মুখের খাবার দাবার একদমই না করে দিয়েছিল ডাক্তার সাহেব, যাতে না দেই। তো মিনি দেখি যে কয়েকদিন খাবারের জন্য খুব বেশি অস্থির হয়ে যায়, তো সেই জন্যে হচ্ছে মিনিকে একটু একটু করে মুরগির মাংস দেওয়ার কথা বলছিল আর কি, যাতে বেশি না দেই, মানে একটু দেওয়ার কথা। আর পানি একদমই খায় না, পানি খায় না। তারপরে হচ্ছে মাছও তেমন দেই না, আর মুরগির মাংস অল্প দেই আর কি, বেশি দেই না, যেহেতু নিষেধ করেছিল। আসলে আমরা এই হ্যাট পরিয়ে দেখছিলাম মিনিকে কেমন লাগে, তো মিনি তো গরমে অস্থির, তো সেজন্যে হচ্ছে সে বারান্দায় চলে যাইতেছিল। মেয়ে খুব শখ করে হ্যাট পরাইছিল। আমি আসলে ডাক্তারের চেম্বার থেকে ওটা নিয়েছিলাম, আর দোকান থেকে অন্যান্য সব কিছু নিয়েছি। আর হ্যাট নিয়েছি আমরা ডাক্তারের চেম্বার থেকে। আর দোকানে চশমা দেখছিলাম, চশমা আসলে আনা হয় নাই, চশমা আনি নাই কেননা মিনি ওগুলা পরবে না, জোর করে একটু দিয়েছিলাম। আর ছোটো বিড়াল ছানাটা মাশাআল্লাহ দেখেন ও কীভাবে যে বুঝে যে ওটা ওর খেলনা। আমাদের মিনিরও একটা এরকম মাছের বড়শি ছিল, বড়শিতে মাছ ছিল, তো ওটা একটু পুরাতন হয়ে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে, তো তবু খেলা যেত। তো ছোট বিড়াল ছানাটা মিনি তো এখন আর খেলে না, তো আমি দেখে তারপরে হচ্ছে মিনির আমাদের টুনির জন্য আরও একটা নিয়ে আসছিলাম। তো আনার পরে তো ও খেলাধুলা করতেছে, আর মিনি তো স্বাস্থ্য ভালো না, মিনি হচ্ছে চুপচাপ বসেছিল। এই যে মাশাআল্লাহ ছোট বিড়াল ছানাটা খেলতেছিল। আমি আসলে ওই আগের ভিডিওতেও এগুলো আপলোড করেছিলাম, মানে আসার পরে আর কি আমরা ওখানে গিয়েছিলাম, তারপরে ওখান থেকে আসছিলাম ওই পর্যন্ত। তো আমি ওগুলা দেখাইতেছি এই জন্য যে আমার বিড়ালটা হ্যাঁ মাশাআল্লাহ কতটা সুস্থ ছিল, মানে ভালো ছিল, আর এখন একেবারে অসুস্থ হয়ে গেছে। তো আসার পরও কি কি করেছিলাম ওগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। যারা দেখেছেন তো ভালো, আর যারা দেখেননি তাদের জন্যে আর কি। তো আমার বিড়ালগুলো আসলে আমি যদি আলাদা রাখতে পারতাম তাহলেও হয়তো বা আমার ছোট বিড়ালটা একটু সুস্থ থাকতো। আসলে আপনারা যারা বিড়াল পালন করেন, যারা বোঝেন না যে ফ্লু হলে কিভাবে বুঝবেন সেটা আসলে আমি বোঝানোর জন্যই বিশেষ করে আমি প্রথম থেকে দেখাইতেছিলাম ভিডিওতে। মানে আমাদের মিনি যখন একটু জ্বর ছিল, খাবার দাবার তেমন খায় না, তখন হচ্ছে আমরা ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছি। আর ওখান থেকে আসার পরে আর কি এই ভিডিওগুলো। ও আচ্ছা, আমি আবার আম কাটতেছিলাম, তো এই ফাঁকে দেখি যে মেয়ে হচ্ছে আমার ছোটো বিড়াল ছানাটাকে একটু ডিমের কুসুম খাওয়াচ্ছিল। তো ওই অংশটুকু আছে ভিডিওতে। তো যেটা বলছিলাম আসলে আমাদের মানে আমরা যারা বিড়াল পালন করি, তো অনেকে হয়তো আমরা জানি না যে কখন ডাক্তার দেখাতে হবে বা কি কি সমস্যা বিড়ালদের হতে পারে, বা অনেক সময় অনেকের বিড়াল সঠিক মানে ভালো চিকিৎসা না পাওয়ার কারণে বিড়াল মারা যায়। তো সেই জন্য ভাবলাম আমার বিড়ালটা মানে প্রথম থেকে কিভাবে মানে অসুস্থতার সূচনা যখন হয় তখন থেকে আমি একটু দেখাচ্ছিলাম আর কি আপনাদেরকে, যে মাশাআল্লাহ ছোটো বিড়াল ছানাটা ডিমের কুসুম খাচ্ছিল। তো ওইরকম আরও একটা বিড়াল ছানা আমাদের ছিল, যারা আমার ভিডিওগুলো আগে দেখেছেন তারা হয়তো দেখে থাকবেন যে আমাদের এই ছোট বিড়ালটাকে আমি হচ্ছে দিয়েছিলাম আমার আপুর মেয়েকে। ওই বিড়ালটা আসলে গত পরশু দিন নাকি কালকে,
ময়লা দেওয়া তো ঠান্ডা।
গত পরশু দিন, আমি ভুলে গেছি আসলে, গত পরশু দিন ওই বিড়াল ছানাটা মারা গেছে, ফ্লুতে আক্রান্ত হয়ে মারা গেছে। দেখেন আমি পিঠা বানানোর যে মাটির পাতিল, ওটার নিচে হচ্ছে ওকে ঢেকে রেখেছিলাম। মানে পাতিলগুলো আমার এক জায়গায় ছিল, তাকে ছিল, তো ওখান থেকে আমি খাটের নিচে নিয়ে যাচ্ছিলাম আর কি। তো নিয়ে যাওয়ার সময় বিড়াল ছানাটা একটু দুষ্টামি যখন করতেছিল তখন হচ্ছে আমি ওকে একটু এভাবে ঢেকে দিয়েছিলাম। তো অংশটুকু একটু আপনাদের সাথে শেয়ার করেছি আর কি। ও অনেক দুষ্টামি করে মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমি ফলগুলো মানে মেয়ের আব্বুগুলো নিয়ে আসার পরে হচ্ছে আমি ওগুলো ঝাঁকিতে রাখবো। আর ওখানে হচ্ছে ঝাঁকিতে হচ্ছে আমাদের বিড়াল ছানাটা উঠে বসে আছে, তো সেজন্য একটু ভিডিও করেছিলাম। যখন দেখছি যে বিড়াল ছানাটা ঝাঁকিতে উঠে বসে আছে তখন আর কি। তো গরম বেশি তো সেজন্য হচ্ছে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম ফলগুলো। তো যেটা বলছিলাম আসলে বিড়ালগুলো দেখেন মাশাআল্লাহ ডাক্তারের কাছ থেকে নিয়ে আসার পরেও এরকম সুস্থ ছিল, মানে এরকম ছিল আর কি। আস্তে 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 করে এরা একবারে খাবার দাবার বন্ধ করে ফেলে এবং শুধু সারাদিন ঘুমিয়ে থাকে আর খুব বেশি টায়ার্ড থাকে। তো আসলে আস্তে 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 কীভাবে আমার বিড়ালগুলো একবারে বেশি দুর্বল হয়ে গেছে এবং কিভাবে ফ্লু ফ্লুতে আক্রান্ত হয়েছে এটা আমরা কিভাবে বুঝলাম, মানে কখন বুঝতে পেরেছি, বা ওর এগুলোর লক্ষণটা কি, মানে কোন কোন লক্ষণ দেখা দিতে পারে, সিমটমগুলো কি কি, ওগুলা তো আমি তো আগে জানতাম না ফ্লু কীভাবে বুঝবো।
তাকাও, তাকা তাকা মিনি। বাবা রে, আমাদের মিনি।
তো আমার মিনি যখন অসুস্থ হয় তখন আর কি জানি। তো দেখেন মাশাআল্লাহ এভাবে থাকতো আসলে বিড়ালগুলো, অনেক বেশি ভালো লাগতো আমাদের। মানে দুইটা বিড়ালই যখন একসাথে খেলা করতো। আমি যখন মিনি বলে ডাক দিছিলাম তখন হচ্ছে মিনি আমার দিকে তাকাইছিল। তো ওখান থেকে উঠে গিয়ে হচ্ছে যে ছোট বাচ্চাটা খাটের ওখানে ঘুমিয়ে আছে, আর মিনি হচ্ছে জানালায় ঘুমিয়ে গেছে। তো এভাবে করে ডাক্তারের কাছ থেকে নিয়ে, মানে ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পরে 2-3 দিন মোটামুটি এরকম ছিল আর কি। তো পরে হচ্ছে সন্ধ্যার সময়, মানে একদিন সন্ধ্যায় কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকায় আমি আসলে খেয়াল করিনি যে বিড়াল ফ্রিজের উপরে বসে আছে। ফ্রিজের উপর মাঝে মধ্যে বসে থাকে, শুয়ে থাকে, আর না হয় আমাদের বারান্দায় থাকে বিড়াল। তো মাঝে মধ্যে তো এরকম কারেন্ট থাকে না, কারেন্ট না থাকলে যে এরকম মিনি এভাবে অসুস্থ হয়ে যাবে আমি তো আমার আসলে মাথায় আসেনি। দেখেন মাশাআল্লাহ দুইটা বিড়াল কি সুন্দর একসাথে। তো দেখেন এই যে বললাম মিনি ফ্লুতে আক্রান্ত, এই যে দেখেন এই যে নাক দিয়ে এভাবে করে এই ময়লাগুলো বের হচ্ছিল। আমি তো দেখে প্রথম ভয় পেয়ে গিয়েছি যে ফ্রিজের উপরে এই শুরু, মানে তখনই ডাক্তারের কাছে কল করি এবং ডাক্তার পরদিন আসে, তখন বলছে যে মিনির ফ্লু হয়ে গেছে। তো এখন স্যালাইন ইনজেকশন ওগুলা ডাক্তার দিয়ে গেছে, পরে এখন দিতেছে আমার ছেলে। তো দোয়া করবেন সবাই মিনির জন্যে, আমার বিড়ালগুলোর জন্যে সবাই দোয়া করবেন।